দণ্ডবত প্রণাম, সুপ্রভাত। সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। প্রত্যেক দিনের ন্যায় আজও আপনাদের কাছে চলে এলাম ভগবত দর্শন নিয়ে। চলুন আমরা দেখে নিই আমাদের বৈষ্ণব দর্শন বা গুরু দর্শন। বৈষ্ণব দর্শন করলে কি হবে না, গঙ্গা স্নানের সমতুল্য ফল লাভ হয়। তাই আমরা বৈষ্ণব দর্শন করি, তারপরে একে একে ভগবত দর্শন করব। চলুন আমাদের সুন্দর নাট্য মন্দির, আমাদের বিগ্রহ রয়েছেন, সুন্দর সুন্দর শৃঙ্গার রয়েছেন। চলুন একে একে আমরা ভগবত দর্শন করতে থাকি। তো সর্বপ্রথম রয়েছে আমাদের জগন্নাথ দেব। তাই চলুন বেশি কথা না বলে জগন্নাথ দর্শন করে নিই। জগন্নাথ, বলরাম, সুভদ্রা বোন এবং সঙ্গে রয়েছেন জগন্নাথ। সুন্দর শৃঙ্গার রয়েছেন এবং জগন্নাথ সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। তাই আমরা চলুন দেখে নিই আমাদের গিরিধারী গোপীনাথ, আমাদের রাধাকৃষ্ণ এবং মহাপ্রভুর দর্শন করি। রয়েছেন আমাদের রাধা কৃষ্ণ এবং মহাপ্রভু। কৃষ্ণের শক্তি তত্ত্ব হচ্ছে রাধারানী, আর রাধা কৃষ্ণের মিলিত তনু হচ্ছে আমাদের চৈতন্য মহাপ্রভু। সঙ্গে রয়েছেন আমাদের গৌর নিতাই এবং সঙ্গে গুরুবর্গরাও রয়েছে, সেগুলো আমরাও দেখে নিই একে একে। গুরুবর্গরা রয়েছেন এবং গোপাল রয়েছেন। চলুন এবার এবার আমরা দেখে নিই আমাদের নৃসিংহদেবকে। নৃসিংহদেব রয়েছেন, সাথে আমাদের প্রহ্লাদ মহারাজ রয়েছেন, ভক্ত প্রহ্লাদ, যাকে সর্বত্রই রক্ষা করেছেন আমাদের নৃসিংহদেব। এবং সঙ্গে রয়েছেন তুলসী মহারানী, যা বিনা ভগবত প্রসাদ হয় না, কৃষ্ণ প্রিয়সী তুলসী। তাই আমরা সকলে বলি হরে কৃষ্ণ, রাধে রাধে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে শেয়ার করবেন, ফলো করবেন এবং কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে ভালো থাকবেন।